আর কিছু হচ্ছে। আর আমার
আজ আমার বাড়িতে মেয়ে জামাই, আমার টুকটুকি নাতনি এসেছে। আমি আজকে ওদেরকে আমরা ষষ্ঠী খাওয়াচ্ছি, ঠিক আছে? এই যে ও ছয় ষষ্ঠী 60, ছয় ষষ্ঠী 60, ছয় ষষ্ঠী 60, ছয় ষষ্ঠী 60, ছয় ষষ্ঠী 60। জামাইকে আমি ছেলে সেই 60 করে দিলাম। ছয় ষষ্ঠী 60, ছয় ষষ্ঠী 60, ছয় ষষ্ঠী 60। হ্যাঁ,
নমস্কার।
ভালো থাকো, দীর্ঘজীবী হও, আয়ু বাড়ুক।
ইয়ে করে
আমার মেয়ে নাতনিকে নিয়ে ভালো থাকো, সুখে শান্তিতে থাকো।
সুখে শান্তি মার দিকে তুমি।
ছয় ষষ্ঠী 60, ছয় ষষ্ঠী 60, ছয় ষষ্ঠী 60। ভালো রাখো আমার মেয়েকে, সুস্থ রাখো, 100 বছর আমার বুকে রাখো, পারলে আমি বাবা। আয় দিদা, আয় দিদা, আয় দিদা, বাবার পাশে বস, মাম্মি একটা ছবি তুলে দেবে।
ভিডিও হয়েছে কমপ্লিট?
এই যে আমার দিদা, আমার দিদাকে আমি 60 করছি। ছয় ষষ্ঠী 60, ছয় ষষ্ঠী 60, ছয় ষষ্ঠী 60। 100 বছর মায়ের বুকে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, বিদ্যায় বুদ্ধিতে বড় হও, অনেক বড় হও, ঠিক আছে? হ্যাঁ।